তিনি তোমাকে তার ইচ্ছা মতো আকৃতি গঠন করেছেন।
শেরপুরে মেডিকেল কলেজ, শেরপুরের একটি পূর্ণাঙ্গ প্রাথমিক বিশ্ববিদ্যালয়, শেরপুরের রেল লাইন দিতে হবে।
বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ।
গঠন প্রয়োজন। এরই ধারাবাহিকতায় শেরপুর জেলাবাসী দীর্ঘদিন ধরে উন্নয়ন থেকে বঞ্চিত। যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য রেল লাইনের দাবি শেরপুরবাসীর প্রাণের দাবি, মেডিকেল কলেজের দাবি, বিশ্ববিদ্যালয়ের দাবি এবং সর্বোপরি শিল্প উন্নয়ন সহ কৃষি পর্যটনের অপার সম্ভাবনা থাকলেও শেরপুর আমাদের জাতীয় উন্নয়নের দৃষ্টির বাইরে।
একটা জেলা শেরপুর জেলা, আমাদের পাশাপাশি জামালপুর জেলার যদি আমরা কেউ ঘুরে আসি তাহলে মনে হবে আসলে এটা ধানমন্ডি। কিন্তু আসলে আমরা যে একেবারেই পিছিয়ে আছি, এখানে একটা মেডিকেল কলেজ দরকার, মেডিকেল কলেজ নাই, তারপরে একটা ইউনিভার্সিটি নাই, তারপরে আর কি নাই, রেল লাইন নাই। এই তিনটা আসলে আমাদের বড় এবং যোগাযোগ ব্যবস্থা আসলে বৃদ্ধি করা প্রয়োজন। শেরপুরের মধ্যে পাঁচটা উপজেলার মধ্যে ঝিনাইগাতী উপজেলার সবচেয়ে শিক্ষার হার কম। এইখানে এই অবহেলিত গারো পাহাড়ের পাদদেশে ঝিনাইগাতী এবং শ্রীবর্দী তিনটে উপজেলায়, দুটো উপজেলায় আসলে অবহেলিত। এখানে আসলে আমাদের উন্নয়ন বিগত সরকারের সময় হয় নাই।
কাজ পরিকল্পিতভাবে করে দিয়ে গেছিল, আর এরপরে আর কেউ সেই পরিকল্পিত কোনো উন্নয়ন দেখাতে পারে নাই।
তারপরে চাই রেল লাইন, একটা বিশ্ববিদ্যালয়, একটা মেডিকেল কলেজ, রাস্তার কৃষি বিশ্ববিদ্যালয়, এগুলো আমাদের প্রত্যাশা, পাঁচ দাবি।
আর কিছু লোক ওই ফ্যাসিস্টদের কিছু লোক। আজকে আমরা লক্ষ্য করেছি বিগত সরকার এই এলাকার সেবা করার নামে এই এলাকার কোনো উন্নয়ন না করে নিজের উন্নয়ন করে তারা ব্যক্তি করেছে। তারা আজকে আমাদের সমাজে এসে আমাদের এই সরকার সুযোগ দিয়েছে, এদের সাধুবাদ জানিয়ে আমরা আগামী উন্নয়নের একটা কর্মসূচি করে নিয়ে যেতে চাই। এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফিজ।